এই বানা কি হলো? এটা কিসের আওয়াজ শোনা যাচ্ছে? ভালো করে শুনি তো, এটা কিসের আওয়াজ? এই বানা ওটা কি?
এ দাঁতি, এখন আমি চলে যাচ্ছি বুঝলি, অনেক রাত হয়ে গেছে, কালকে আবার আসবো, দরজা খুলে রাখিস। হ্যাঁ।
আচ্ছা ঠিক আছে, কালকে আমি দরজা খুলে রাখবো, তুমি আবার আসবে, ঠিক আছে?
আরে হ্যাঁ, কালকে আবার আসবো, চলে যাচ্ছি এখন তাহলে।
আচ্ছা ঠিক আছে, যাও। ও শালা ওই পাড়ার পচা বুড়ো রাতে এসে ঠাকুমার সাথে কাজ করা, দাঁড়া কাল সকালটা।
কিছুদিন ধরে তোদেরকে একটা কথা বলবো বলবো ভাবছি। কি কথা রে বাড়া, আমাদেরকে বলিস না এখন পর্যন্ত? সে গোপন রহস্য, আমি তোদেরকে বিশ্বাস করে বলছি, তোরা বাড়া আবার কাউকে বলবি না তো? এই প্রথমবার ফুটো তোকে আমি বই পাতে দেখলাম।
দেখ দেখ, তোরা আমাকে হালকাই নিয়ে নিয়েছি নাকি? আমার হচ্ছে নাম ফুটো, আমি কোনোদিন কানবার পাটি না।
শোন বাড়া, তুই ওর কথা শোন খান কি, তোকে জনটা বলতেছি সেটা বল খান কি, কি হয়েছে কেসটা তুই কখন দিলে বলবো বলবো বলছি বাড়া, বল আজকে কি হয়েছে দেখি। শোনা রে বাড়া, হ্যাঁ ঠাকুমার ঘরে না কে একটা যেন ঢুকেছিল বাড়া, আর কেমন আওয়াজ আসছিল একটা শব্দ, আ ও আ ও এমন একটা শব্দ আসছিল বুঝলি। হ্যাঁ এটা শুনে আমি একদম খুবই ভয় পেয়ে গেছিলি, কিন্তু আমি নিজেকে কন্ট্রোল করেছি বাড়া বুঝলি। কি তুই কি বলছিস, আমার ঠাকুমার ঘরে কে ঢুকেছিল আর উল্টা পাল্টা বলছিস বাড়া? চো আজ তোকে গাঁড় মেরাবো ঠাকুমার কিনে মার খাইয়ে খান কি। আজ তুই আমার ঠাকুমা নিয়ে উল্টা পাল্টা বলছি ফুটো, তোর তো গাঁড় মেরে হাতে ধরিয়ে দেবো। আমি জানতাম রে বাড়া, তোরা আমার কথা কেউ বিশ্বাস করবি না। চো আজ রাতে ঠাকুমার ঘরে কিনে আমরা দুলোক পাহাড় দেবো বাড়া, দেখবি কেউ যদি না বাড়া আসে তখন তুই গেলে আমার নামটাই কাটিয়ে দিবি ফুটো দেখে বাড়া। ঠিক আছে ফুটো, আজকে আমরা দুলোক মেরে ঠাকুমার ঘরের সামনে পাহাড় দেবো, দেখি কোন খান কি আসে ঠাকুমার ঘরের সামনে। তুই এসব কথা বলছিস, আমি তো বিশ্বাস করতে পারছি না রে নিজেকে। শোন বাড়া, এসব জিনিসে কোনো ব্যাপার নেই, তুই আমি তোর কথা সব বিশ্বাস করলাম, তুই আমার কথা সব বিশ্বাস করলাম, কিন্তু বাড়া এবার আমাকে একটা প্রশ্ন উত্তর দে তো খানকি। তুই বল, ঠাকুমার ঘরের সামনে তুই কাউকে কি দেখেছিস না কাউকে না দেখি তুই আন্দাজে ঢিল মারছিস? বল বাড়া, তুই কি ঠাকুমার ঘরের সামনে কোনো বুড়োকে দেখেছিস? যদি দেখে থাকিস মানে আমাদেরকে বল, আমরা দুলোক মেরে কোনো সাহায্য করতে পারি। কি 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 বলছিস তুই? ঠাকুমার ঘরে ঢুকতে বুড়োটাকে আবার সাহায্য করবি না কি রে বাড়া? আরে বাড়া, ঠাকুমার ঘরে বুড়োটাকে ঢুকিয়ে দিব, দিয়ে আমরা প্রমাণ সমেত বুড়োটাকে ধরে নিয়ে এমন কেলান কেলাবো যে ও ঠাকুমার ঘরের সামনে বাড়ার কোনোদিনও তাকাবে না।
ও ফুটোখানি কি বলবো একটা কথা, আমার মাথায় একটা বুদ্ধি ঘুরপাক খাচ্ছে কখন।
দেখো ঝুমা বৌদি, এখন এসব করা আমার পুরো মুড নেই বাড়া। এসব এখন কথা তুমি যদি মাথায় আসে থাকে, তুমি এসব কথা মাথা থেকে নামিয়ে ফেলো বাড়া। ও ফুটো, পচা ডিমের বাপকে যদি আমরা ধরতে পারি বাড়া, ওর গাঁড় মেরে হাতে ধরিয়ে দেবো। চো ফুটো, আমার দুলক মেরে ওকে খুঁজি, যদি বাড়া ওকে দেখা যায়। ঠিক বলেছি বাড়া, এথায় বসে থাকে কোনো লাভ হবে না। চো পচা ডিমের বাপকে খুঁজি, যদি ওকে পাওয়া যায় গাঁড় মারানিকে।
এই তো করছি করছি। বলো মা, ঝালাকতি লাজা।
ঝালাক লাজা।
একবার আজা আজা।
একবার আজা আজা।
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 হেগে গন্ধ পুষ্পে।
হেগে গন্ধ পুষ্পে।
ঠাকুমা তুমি পচা বুড়োকে একদম বিয়ে করবে না বলে দিচ্ছি, শালা মালের নজর খারাপ মাল, ওকে একদম বিয়ে করবে না বলে দিচ্ছি তোমাকে।
এই দেখাই বলতো আমার নাম উল্টা পাল্টা বলতেছি কেন? দেখবি এক্ষুনি উঠে গেলে কিন্তু মারবো টেনে গালে করতে একদম।
তুই মারবি আর আমার নাকি ছেড়ে দেবো? তুই আয় এখানে, তোর মারও মুখে করে ধর তোকে, ধর তো। হ্যাঁ হ্যাঁ ধর শালাকে, ধর ধর, মার মুখে করে একদম, মার মার। এখনো দাঁড়িয়ে আছিস, চল তাড়াতাড়ি।
ও।